আবারও গরীব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে নজির স্থাপন করলেন মন্ত্রী টিঙ্কু রায়। সেই সাথে মন্ত্রী টিঙ্কু রায়ের মহানুভবতায় অসহায় দুস্থ পঁয়ষট্টি বছরের বৃদ্ধা মা শেষবারের মতো তার নিজের মৃতদেহের ছেলের মুখটা নিজের মতো করে দেখে এবং মৃতদেহকে জড়িয়ে ধরিয়ে কাঁদলেন। ঘটনাটি কৈলাসহরের দেবস্থল এলাকায়। কৈলাসহরের দেউরাছড়া এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের দেবস্থল গ্রামের স্থায়ী বাসিন্দা সত্তর বছরের বীরবল তাঁতি এবং ওনার স্ত্রী পঁয়ষট্টি বছরের গীতা তাঁতি। ধর্মে বিশ্বাসী, পেশাগতভাবে ওনারা দুজনেই বৈষ্ণব এবং বৈষ্ণবী। দেবস্থল এলাকায় ওনাদের নিজ বাড়িতে জগন্নাথ মহাপ্রভুর একটি মন্দিরও রয়েছে। এই মন্দিরে বিগত ত্রিশ বছর ধরে ওনারা দুজন নিয়মিতভাবে পুজো পাঠ সহ সেবাতের কাজ করে যাচ্ছেন। সাধারণ মানুষের দান দক্ষিণায় খুব কষ্ট করে বিগত ত্রিশ বছর ধরে এই মন্দির পরিচালনা করে আসছেন গীতা তাঁতি এবং বীরবল তাঁতি। গীতা দেবী জানান যে তেত্রিশ বছরের নেপাল তাঁতি নামে ওনার এক ছেলে রয়েছে। অভাবের তাড়নায় নেপাল তাঁতি বাড়ি থেকে বেরিয়ে বিগত এক বছর ধরে বেঙ্গালুরু এক বেসরকারি সংস্থায় সিকিউরিটি গার্ডে কাজ করত এবং নেপাল বেঙ্গালুরু একাই থাকতো। বিগত কিছুদিন পূর্বে নেপাল বেঙ্গালুরু অসুস্থ হয়ে যায় এবং শারীরিক অবস্থা চূড়ান্ত খারাপ হয়ে যাওয়ায় উন্নত চিকিৎসার জন্য নেপাল বেঙ্গালুরুর এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়ে যায়। অসুস্থতার খবর এবং বেসরকারি হাসপাতালে ভর্তির খবর নেপাল নিজেই বাড়িতে ফোন করে জানিয়েছিল। বেসরকারি হাসপাতালে চার দিন থাকার পর নেপালের মৃত্যু ঘটে। বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ নেপালের মৃত্যুর খবর নেপালের মা গীতা তাঁতিকে ফোন করে জানায়, কিন্তু কি করে করবে গীতা দেবী ভেবে পাচ্ছিলেন না, কারণ গীতা দেবীর পারিবারিক অবস্থা এতটাই খারাপ যে ওনারা রেলের টিকিট ক্রয় করে বেঙ্গালুরু গিয়ে ছেলের মৃতদেহ দেখার সে সামর্থ্য নেই। মৃত ছেলের মুখটা শেষবারের মতো দেখার জন্য লাগাতার দুদিন গীতা দেবী বাড়িতে বসে কাঁদছিলেন। কোনো উপায় না পেয়ে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়ের কাছে গীতা দেবী নিজেই ফোন করে কাঁদতে কাঁদতে ঘটনাটি জানায় এবং মৃতদেহটা বাড়িতে আনার অনুরোধ করেন। এরপর মন্ত্রী টিঙ্কু রায় নিজেই বেঙ্গালুরু বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে। পরবর্তী সময়ে মন্ত্রী টিঙ্কু রায়কে বেঙ্গালুরু বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ জানায় যে মৃত নেপাল তাদের চিকিৎসা বাবদ এক লক্ষ টাকা এক লক্ষ সাত হাজার টাকা হাসপাতালে বকেয়া রয়েছে। এই বকেয়া টাকা প্রদান না করা হলে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহ হস্তান্তর করবে না। পরবর্তী সময়ে বকেয়া এক লক্ষ সাত হাজার টাকা মন্ত্রী টিঙ্কু রায় নিজেই বেঙ্গালুরু বেসরকারি হাসপাতালে পেমেন্ট করেন এবং মন্ত্রী টিঙ্কু রায় নিজের আরও টাকা খরচ করে মৃতদেহ বেঙ্গালুরু থেকে বিমানে করে আগরতলায় আনেন এবং আগরতলা বিমানবন্দর থেকে গাড়ি দিয়ে কৈলাসহর দেবস্থল এলাকায় গীতা দেবীর নিজ বাড়িতে মৃতদেহ পৌঁছে দেন। এই কথা মন্ত্রী টিঙ্কু রায় নিজেই গীতা দেবীর বাড়িতে বসে মৃতদেহ আনার পর জানান। পাশাপাশি মন্ত্রী টিঙ্কু রায় একথাও জানান যে এই কাজ করে কতটুকু ভালো করেছেন তা তিনি জানেন না, কারণ গীতা দেবীর জীবন্ত ছেলেকে বেঙ্গালুরু থেকে এনে দিতে পারেননি। তবে আপ্রাণ চেষ্টা করেছিলেন নেপালের মৃতদেহ যে করে হোক গ্রামে পৌঁছে দেওয়া। রাজ্যের যুবক যুবতীদের উদ্দেশ্যে বলেন যে বহিরাজ্যে কাজে যেতে হলে যে সংস্থার অধীনে কাজে যাবেন সেই সংস্থা সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে যাবার জন্য, কারণ নেপাল তাঁতি যদি ভালো সংস্থার অধীনে কাজ করতো তাহলে চিকিৎসার জন্য নেপালের মৃত্যু হতো না এবং মৃত্যু হলেও মৃত্যুর পর মৃতদেহ সংস্কার সংস্থার পক্ষ থেকে বাড়িতে পৌঁছে দিত।
এটা দুঃখদায়ক, আমি তো আর বলতে পারবো না খুব একটা কাজ হয়েছে, কারণ আমি তো আর ওনাদের জীবিত ছেলে দিতে পারিনি। তো আমার প্রয়াস ছিল যে ডেড বডিটা কমসে কম গ্রামে ফিরে আসুক, আমি একটাই বলবো আপনাদের মাধ্যমে, আমাদের গ্রামের ছেলেরা যারা বাইরে কাজ করতে যান, সতর্কতা অবলম্বন করা, বাড়িতে ডকুমেন্ট যেগুলো থাকে সেগুলো যে কোম্পানিতে কাজ করে বাড়িতে এগুলো যেন দিয়ে রাখা হয়, তাহলে কি হয়, কোনো সময় কোনো দুর্ঘটনা হলে সেটা কাজ করতে বা তাদের কাছে সুবিধা পৌঁছাতেও আমরা খুব তাড়াতাড়ি করতে পারি। আর এরা এত গ্রামের, এত প্রান্তিক গ্রাম আপনারা দেখছেন, দেবস্থলের মতো এলাকায় ওদের বাড়ি, এরা বাড়ির সঙ্গে সেই সম্পর্ক ঠিক ছিল না যে কোথায় থাকে, কোথায় তাদের ঘর ভাড়া, কোথায় কাজ করছে, এগুলো প্রপার ছিল না, তার জন্য একটু অসুবিধা হয়েছে।